একটি 90 কোটি টাকার বিল্ডিং আপনি পেয়ে যাচ্ছেন 37 কোটি টাকা দিয়ে। জমির পরিমাণ 11.5 কাঠা, 54টা অ্যাপার্টমেন্ট রয়েছে, 1150 স্কোয়ার ফিট করে। প্রতিটা অ্যাপার্টমেন্ট একই সাইজ, 3 বেডের, দুটি লিফট, দুটি সিঁড়ি, জেনারেটর, একদম রেডি বিল্ডিং। এক টাকার কাজও আপনার করতে হবে না। চট্টগ্রামে এ ধরনের আমাদের হাতে বড় বিল্ডিং 100-র উপরে আছে, আর জমি 100-র উপরে বড় বিল্ডিং আছে, যেগুলো এক একটার দাম মিনিমাম 37 কোটি, ম্যাক্সিমাম 360 কোটি টাকা দামের বিল্ডিংও আমার হাতে রয়েছে। আপনারা যোগাযোগ করেন। আর এই বিল্ডিংটি নিতে চাইলে খুব দ্রুত করেন, চট্টগ্রাম সিটির মধ্যে ভালো লোকেশনে। যারা নিতে চান অফিসে বসে কথা বলবেন, ফোনে আপনাদেরকে লোকেশন দেওয়া হবে না। আর যারা জমিতে বিনিয়োগ করতে চান, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন আমাদের অফিসে বসে, গ্যারান্টি সহকারে। প্রফিট আপনার, বিনিয়োগও আপনার। আমরা শুধু আপনার গ্যারান্টি নিব, সহযোগিতা করব। আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। এই ধরনের লাখের উপরে প্রজেক্ট রয়েছে আমাদের হাতে। প্রজেক্টগুলো কেমন? জমি, বিল্ডিং, খালি plot, apartment, mill factory, agro project, এই ধরনের প্রজেক্ট, যে প্রজেক্টগুলোতে লাভজনক হবে এক মাস থেকে এক বছরের মধ্যে মিনিমাম 3 গুণ, ম্যাক্সিমাম 10 গুণ হতে পারে। আমরা শুধু আপনাদেরকে গ্যারান্টি সহকারে নিয়ে দেব। আর এই বিল্ডিংটি জমির পরিমাণ 11.5 কাঠা, প্রতি ফ্লোরে 6 ইউনিট করে, টোটাল 54টা ইউনিট, 10তলা, পার্কিং রয়েছে, দুটি লিফট, দুটি সিঁড়ি, একদম রেডি বিল্ডিং, এক টাকার কাজও করতে হবে না। এ ধরনের 100-র উপরে বিল্ডিং আমাদের কাছে রয়েছে বড়। ক্রেতা ভাইরা, আপনি কাউকে না পাঠায় সরাসরি আপনি ভিডিও লাইভ দেখেন, যারা প্রবাসী আছেন এবং যারা চট্টগ্রামের বাইরে আছেন বা অন্য অন্য বিভাগের মধ্যে আছেন। কারণ আপনি যাকে পাঠাচ্ছেন সে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চায়, বলে যে আপনাদের লোক, কিন্তু উনি যা বলবে তা নাকি শুনতে আপনারা বাধ্য। তাই উনি প্রত্যেকটা বিল্ডিংয়ে 20 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা আপনাদেরকে আমাদেরকে শিখিয়ে দেয় আপনাদেরকে বাড়তি বলার জন্য। আর বিক্রেতা ভাই, আপনিও যোগাযোগ করেন, আপনি যাকে বলেছেন বিক্রি করার জন্য দায়িত্ব দিয়েছেন, সে আপনাকে কম দাম বলে ঠকাতে চায়, কিন্তু সে ঠিকই বেশি দাম বিক্রি করতেছেন, আপনাকে কম দিতে চায়। সবার আগে ভিডিও পাওয়ার জন্য আপনি আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইবার করেন আমাদের ইউটিউব চ্যানেল, ভিডিওটি শেয়ার করে দিন।